এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় মন্ত্রী মাননীয় মন্ত্রী ডক্টর ডক্টর মোহাম্মদ হাসান মাহমুদ দুশো চৌরাশি চট্টগ্রাম সাত আপনার নির্ধারিত সময় দশ মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার আমি প্রথমেই মহালাল্লার কাছে সক্রিয় আদায় করছি আমাকে এবং একই সাথে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি তিনি আমাকে গত নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন দিয়েছিলেন আমার এলাকাবাসী আমাকে নির্বাচিত করে সংসদে এসে কথা বলার সুযোগ করে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাই এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাই মাননীয় মাননীয় স্পিকার আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর কৃতজ্ঞতা ভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি পনেরোই আগস্টের কালো রাত্রিতে শহীদ বঙ্গমাতা শেখ ফজুল তেন্না মুজিব সহ সকল শহীদ স্মরণ করি জাতীয় চার নেতাকে যারা সারা জীবন বঙ্গবন্ধুর সহচর ছিলেন মরণেও যারা সহযাত্রী হয়েছেন এবং মুক্তিযুদ্ধের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই মানে স্পিকার আজকে ছাব্বিশে জুন তেইশে জুন তিন দিন আগে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছি আমি তাই আজকে এই সংসদে দাঁড়িয়ে যেই দলের মনোনয়নে আমি সংসদে এসে কথা বলছি সেই দলের পঁচাত্তর বছরের দীপ্ত পদচলায় যারা জীবন দিয়েছে দেশ মাতৃকার তোরে স্বাধীকা আদায়ের সংগ্রাম থেকে স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম থেকে স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ পরবর্তী সময়ে গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা শ্রদ্ধা বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মালানা আব্দুল হামিদ খান ভাসানি হোসেন শহীদ সরোয়ার্দি সহ যারা বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানায় মাননীয় স্পিকার আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাই একটি এমন একটি বাজেট আমাদেরকে উপহার দিয়েছেন যেই বাজেটে দিক নির্দেশনা রয়েছে যেই বাজেট মূল্যস্ফীতি কমানোর জন্য প্রচেষ্টা আছে যেই বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে বাজেট বৃদ্ধি করা হয়েছে বিশেষায়িত চিকিৎসার জন্য চিকিৎসা সামগ্রীর উপর কর কমানো হয়েছে নিত্য আমদানির ক্ষেত্রে উৎসে কর কমিয়ে প্রায় অর্ধেকে নামানো হয়েছে এবং মানে স্পিকার আমাদের বাজেটের অঙ্ক সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা অর্থাৎ আট লক্ষ হাজার কোটি টাকার কাছাকাছি দুই হাজার সাত আট বছরের আট নয় বছরের অর্থ বছরের বাজেট ছিল তেষট্টি হাজার কোটি টাকা সেখান থেকে পনেরো বছরের পথ চলায় বাজেটের পরিমাণ সাড়ে বারো গুণের বেশি বৃদ্ধি পেয়ে আজকে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকায় উন্নীত হয়েছে যেটি চারটি কথা নয় মাননীয় স্পিকার কোনো ব্যবসা প্রতিষ্ঠানের যখন টার্ন বৃদ্ধি পায় তার মানে ব্যবসা প্রতিষ্ঠান সম্প্রসারিত হচ্ছে সমৃদ্ধ হচ্ছে সেটি বুঝায় দেশের বাজেটের অঙ্ক যখন বৃদ্ধি পায় তখন এটি বুঝায় দেশের অর্থনীতি সম্প্রসারিত হচ্ছে দেশের অর্থনীতি মজবুত হচ্ছে দেশ ভালো হচ্ছে দেশের মানুষ উপকার পাচ্ছে দেশের মানুষ উপকৃত হচ্ছে এটি বুঝায় মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি অর্থনীতি ক্ষেত্রে আমাদের যে অগ্রগতি সেটি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই মাননীয় স্পিকার আজকে মূল্যস্ফীতি নিয়ে অনেক কথা হয় আপনি জানেন মাননীয় স্পিকার রাশিয়া ইউক্রেন যুদ্ধ এরপরে গাজায় যে সহিংসতা হচ্ছে এবং সমগ্র পৃথিবীতে পৃথিবী আজকে ভলাটাইল ওয়ার্ল্ড পৃথিবীর বিভিন্ন জায়গায় আশিটির বেশি কনফ্লিক্ট চলছে এই সমস্ত কারণে এবং পৃথিবীতে বর্তমানে হাইয়েস্ট নাম্বার অফ রিফিউজিস ইন দ্য ওয়ার্ল্ড আজকের পৃথিবীতে সেই প্রেক্ষাপটে সমগ্র পৃথিবী আজকে মূল্যস্ফীতিতে জর্জরিত এবং সেই ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর নানা উদ্যোগের কারণে আমাদের নানা পদক্ষেপের কারণে আমাদের দেশে মূল্যস্ফীতি অনেক দেশের তুলনায় কম আমি একটু তুলনা দিতে চাই মাননীয় স্পিকার পাকিস্তানে মূল্যস্ফীতি হচ্ছে এগারো দশমিক আট পার্সেন্ট রাশিয়ায় এইট পয়েন্ট থ্রি পারসেন্ট তার্কিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কয়দিন আগেও ছিল এখন একটু কমেছে মায়ানমারে টোয়েন্টি এইট পয়েন্ট ফিফটি এইট পার্সেন্ট ইরানে থার্টি পার্সেন্ট আমাদের দেশে গত কয়েক মাসে মূল্যস্ফীতি একটি বেশি ছিল এখন আস্তে আস্তে কমতির দিকে যাচ্ছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই বাজেটে মূল্যস্ফীতি কমানোর উপর জোর দেওয়া হয়েছে এবং এই বাজেট বাস্তবায়ন হলে পরে মূল্যস্ফীতি কমে আসবে মাননীয় স্পিকার আমরা যখন সরকার গঠন করি দুই সালে তখন মানুষের মাথাপিছু আয় ছিল ছয়শো ডলার আর দুই সালে যখন বিএনপি ক্ষমতায় তখন মাননীয় স্পিকার মানুষের মাথাপিছু আয় ছিল পাঁচশো তেতাল্লিশ ইউএস ডলার আজকে বাংলাদেশের মানুষের আয় ডলারের মাথা যদি ডলার ডিভ্যালুড না হতো তাহলে আজকে মানুষের আয় ডলার ছাড়িয়ে যেত আইএমএফ রিপোর্ট হচ্ছে যে পরপর চার বছর আমরা ভারতের চেয়ে বেশি মাথাপিছু আয় আমরা ধরে রাখতে সক্ষম হয়েছি আজকে যারা সমালোচনা করে মানুষ প্রকার দেশে নানা ধরনের বিশেষজ্ঞ আছে সব বিষয়ে বিজ্ঞ বিশেষজ্ঞ বিশেষ কারণে অজ্ঞ বিশেষজ্ঞ এবং বিশেষ উদ্দেশ্যে অজ্ঞ বিশেষজ্ঞ এই বিশেষজ্ঞরা নানা ধরনের মধ্যে আজকে যে ভারতে এবং পাকিস্তানে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির যে প্রশংসা করা হয় সেটি ছিটাফোটাও আমাদের সমালোচকরা করেন না তারা শুধু সমালোচনাটাই করতে জানেন কারণ কিছু বিশেষজ্ঞ আছেন তারা মনে করেন যদি ভুল ধরা না হয় সরকারের তাহলে যে তারা বিজ্ঞ এটি প্রমাণিত হয় না মাননীয় স্পিকার এই তারা ভুল ধরেন পড়েছেন রাজনীতি উনি অর্থনীতি বিশেষজ্ঞ পড়েছেন আইন উনি পরিবেশ বিশেষজ্ঞ পড়েছেন অর্থনীতি বিশ্ববিদ্যালয়ে পড়ারও অর্থনীতি উনি আবার পরিবেশ তেল গ্যাস বিশেষজ্ঞ এ ধরনের নানা ধরনের বিশেষজ্ঞ আছে আর তারা যখন কোনো বাজেট পেশ করা হয় তখন গদ বাঁধা কিছু সমালোচনা করেন সেটি হচ্ছে কি এই বাজেট বাস্তবায়ন যোগ্য না এই বাজেট উচ্চাবিলাসী এবং এই বাজেটে কোনো দিক নির্দেশনা নাই মাননীয় স্পিকার যদি বাজেটে দিক নির্দেশনা না থাকত তাহলে গত পনেরো বছরের পথ চলায় কিভাবে দারিদ্র একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ থেকে কমে আজকে আঠারো দশমিক পাঁচ শতাংশে নেমে আসতো মাননীয় স্পিকার আমার প্রশ্ন তাদের কাছে অতি দারিদ্রতা যেখানে পঁচিশ শতাংশ ছিল সেখান থেকে নেমে পাঁচ শতাংশে নেমে এসেছে মাননীয় স্পিকার এটি হচ্ছে বাস্তবতা এবং আজকে খালি পায়ে মানুষ দেখা যায় না সহজে আজকে ছেঁড়া কাপড় পরা মানুষ দেখা যায় না অনস্পিকার স্পিকার আপনি জানেন যে আগে বাংলাদেশে বিদেশ থেকে বড় বড় বস্তায় করে বিদেশিদের ব্যবহৃত কাপড় আসতো পুরানো কাপড় আসতো সেই কাপড় মানুষ স্পিকার আমাকে আরো পাঁচ মিনিট সময় বাড়িয়ে দিবেন মানুষ স্পিকার সেই কাপড় ধোলাই ইস্ত্রি করে ঢাকার বঙ্গবাজার চট্টগ্রামের জহুর মার্কেট মার্কেট কুমিল্লার কান্দির পার নোয়াখালীর চমহনি আর সিলেটের জিন্দাবাজার এবং অন্যান্য শহরে বিভিন্ন জায়গায় সেগুলো বিক্রি হতো আমরা কিনে সেগুলো পড়তাম আমিও কিনে পড়েছি মারুল স্পিকার আর এখন পরিস্থিতি উল্টে গেছে এখন বাংলাদেশ থেকে আপনার নতুন কাপড় বিদেশে যায় এবং বিদেশে সেই কাপড় সুপার মলে শোভা পায় তারা সেগুলো কিনে পড়ে আগে ওদের দেশ থেকে পুরোনো কাপড় আসতো আমরা পড়তাম আজকে ছেঁড়া কাপড় পরা মানুষ দেখা যায় না আকাশ থেকেও সহজে কুড়ে ঘর দেখা যায় না এটি হচ্ছে বাস্তবতা এবং এই যে পায়ে চলা মেঠোপথ গেছে বহুদূর আখালিবাসীর সুর সরল মধুর সেটি এখন কবিতা স্থান আছে কিন্তু বাস্তবে সহজে পায়ে চলা ব্যাটপথ খুঁজে পাওয়া যায় না এটি হচ্ছে বাংলাদেশের চিত্র সন্ধ্যার পরে মা আমাকে একটু বাসি ভাত দেন সেই ডাক শোনা যায় না সন্ধ্যার পরে কিংবা ভর দুপুরে কারণ বাসি ভাতের সমস্যা শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা সেই সমস্যার সমাধান করেছে। এটি এই যে উন্নয়ন অগ্রগতি এটি কোনো জাদুর কারণে হয়নি এটি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার জাদুকরী নেতৃত্বের কারণে এটি সম্ভবপর হয়েছে সম্ভব স্পিকার আমাকে একটু সময় বাড়িয়ে দিতে হবে মিনিট মিনিট আপনি আরো বাড়ি স্পিকার ধন্যবাদ মাননীয় স্পিকার আজকে আমি তবে বাজেটের ক্ষেত্রে আমার কিছু জিজ্ঞাসা আছে মাননীয় স্পিকার সেটি আমি একটু সবিনে উপস্থাপন করতে চাই আমাদের দেশে জিডিপির আকার গত পনেরো বছরে ছয় গুণের বেশি বৃদ্ধি পেয়েছে আশি বিলিয়ন ডলারের জিডিপি এখন হাফ এ ট্রিলিয়ন ডলার অর্থাৎ পাঁচশো বিলিয়ন ডলারের কাছাকাছি বা বেশি বেশি অর্থাৎ গুণের জিডিপির আকার বৃদ্ধি পেয়েছে অথচ ট্যাক্স পেয়ার আমাদের দেশে আড়াই গুণ বৃদ্ধি পেয়েছে গত পনেরো বছর এটি আনুপাতিক হারে বৃদ্ধি পাওয়া প্রয়োজন ছিল আমি মনে করি এন বিআর এই নিয়ে কাজ করার প্রয়োজন রয়েছে among tax gdp ratio, one of the lowest in bangladesh, tax gdp ratio, i mean, uh, pakistan, even pakistan, 153 percent india, te 20%, among uk, 40%, germany, 40%, france, 48%, belgium, 45.6%, among italy, 42%. দশ শতাংশের উপরে উঠে না মাননীয় স্পিকার তো এই যে আমি মনে করি এজন্য আমাদের ট্যাক্স ডিপার্টমেন্টের কাজ করা প্রয়োজন বাজেটের অঙ্ক বৃদ্ধি করার ক্ষেত্রে তারা অনেক সফলতা দেখাতে সক্ষম হয়েছে বা ট্যাক্স কালেকশনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু ট্যাক্স মানুষ দেয় না মাননীয় স্পিকার এই যে এবং এই জন্য বিরোধী দলও দায়ী মাননীয় স্পিকার কোন কিছুর উপর ট্যাক্স আরোপ করলেই বিরোধী দল আপনার তারা চিল্লাচিল্লি শুরু করে এবং বাংলাদেশের মতো এরকম ট্যাক্স কম দেওয়া আমি তো হিসাব দিলাম মাননীয় স্পিকার খুব কম দেশে আছে এই জন্য ট্যাক্স দেওয়ার জন্য মানুষকে উৎসাহিত করা প্রয়োজন আমি একটি প্রস্তাব করছি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে সেটি হচ্ছে অল এলিজিবল শুড ফাইল ট্যাক্স একশো টাকা দিয়ে সবাই ট্যাক্স ফাইল করবে বিদেশে যেমন সবাইকে ট্যাক্স ফাইল করতে হয় সে ট্যাক্স দিক আর না দিক কিন্তু ট্যাক্স ফাইলটা করতে হয় ইউরোপের বিভিন্ন দেশে আমেরিকায় নর্থ আমেরিকায় তাদের সবাইকে ট্যাক্স ফাইল করতে হয় সে ট্যাক্স দিক আর না দিক কিন্তু ট্যাক্সও তাকে ফাইল করতে হয় আমাদের দেশেও আমি মনে করি সবার ট্যাক্স ফাইল করার বিধান চালু করা প্রয়োজন দরকার হলো একশো টাকা আপনি যদি কমাতে চান পঞ্চাশ টাকা দিয়ে করুক কিন্তু এভরিবডি শুড ফাইল দ্য ট্যাক্স এবং ট্যাক্স ফাইল করার পর তারপর কতজন এলিজিবল টু পে ট্যাক্স এটি হওয়া উচিত এটা আমি প্রস্তাব করছি মাননীয় স্পিকার এই মহান সংসদে আমি এই প্রস্তাবটি রাখছি মাননীয় স্পিকার একশো টাকা পঞ্চাশ টাকা বা বিশ টাকা দিয়ে হলো এভরিবডি শুড ফাইল দ্য ট্যাক্স এবং মাননীয় স্পিকার আরেকটি প্রস্তাব আমি করছি মাননীয় স্পিকার সেটি হচ্ছে আজকে প্রণোদনা দেওয়ার জন্য মানুষকে উৎসাহিত করার জন্য আমাদের জেলা পর্যায়ে যারা হায়েস্ট ট্যাক্স পেয়ার তাদেরকে পুরস্কৃত করা হয় আজ থেকে পঁচিশ বছর আগে বিশ বছর আগে জেলা পর্যায়ে এটা চালু হয়েছে কিংবা আরও আগে চালু হয়েছে পাকিস্তান আমলে অনেক জেলায় চালু হয়েছিল কিন্তু এখন বিশ বছর আগে জেলায় যে পরিমাণ ইকোনমিক অ্যাক্টিভিটিস হতো এখন একটি উপজেলায় সেরকম ইকোনমিক অ্যাক্টিভিটিস হয় সেই জন্য এই পুরস্কারের বিষয়টি বিধানটি উপজেলা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমি প্রস্তাব করছি এবং উপজেলা পর্যায়ে এটি নিয়ে গেলে পরে উপজেলা পর্যায়ে যারা ট্যাক্স পেয়ার তারা উৎসাহিত হবে এবং ট্যাক্স দেওয়ার জন্য তারা আগ্রহী হবে এই জন্য আমি এই প্রস্তাব রাখছি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আজকে এই বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে ব্যাপক বাজেট বাড়ানো হয়েছে এবং মাননীয় স্পিকার করোনা মহামারীর মধ্যে যখন দেশ নিমজ্জিত তখন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তখন তিনি এই যারা গৃহহীন তাদের জন্য ঘর করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছিলেন বাংলাদেশে প্রায় দশ লক্ষ ইউনিট ঘর নির্মাণ করা হয়েছে মাননীয় স্পিকার দশ লক্ষ ইউনিটের কাছাকাছি যখন যখন পৃথিবী থমকে গেছে যখন মানুষ ঘর থেকে বেরোচ্ছে না তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কার্যক্রম গ্রহণ করেছিলেন যে মানুষ স্বপ্নেও ভাবেনি তার একটি ঘর হবে টিনের চলা পাকা ঘর তার স্বপ্নকেও হার মানিয়ে সে ঘর পেয়েছে অনেক মানুষ আছে যারা বৃষ্টি হলে মানুষের আঙ্গিনায় আশ্রয় নিত এবং আশ্রয় নেওয়ার পর তাকে তাড়িয়ে দেওয়া হতো কিংবা প্রখর রোদ্রে কারো বাড়ির আঙ্গিনায় যখন আশ্রয় নিত তখন তাকে তাড়িয়ে দেওয়া হতো সে হয়তো তখন স্বপ্ন যে আমার যদি দোচালা একটি ঘর হতো হতো তার কুড়ে ঘরের স্বপ্ন ছিল সেই কুড়ে ঘরের স্বপ্নকে হার মানিয়ে তার স্বপ্নকেও অতিক্রম করে করে প্রধানমন্ত্রী তাদেরকে ঘর দিয়েছেন যার কাছে আত্মীয় স্বজন যায় না তাকে ঘর করে দিয়েছেন বেদেরা যারা ঘর বাঁধে না তাদেরকে ঘর করে দিয়েছেন যারা নৌকায় থাকে তাদেরকে ঘর করে দিয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী এই বাজেটে তিনি আগেই শুরু করেছেন গৃহহীনদের জন্য ফ্ল্যাট নির্মাণ ঢাকা চট্টগ্রাম শহর সহ দেশের বিভিন্ন জায়গায় গৃহহীনদের জন্য ঘর নির্মাণ তিনি আগেই শুরু করেছেন এই বাজেটে আবার ঘোষণা করেছেন যে গৃহহীনদের সদস্য সময় তো শেষ এক মিনিট দুই মিনিট বলুন করে পাঁচ মিনিট দিবেন মানুষ মন্ত্রী পাঁচ মিনিট না দুই মিনিটের শেষ করবেন অনুগ্রহ করে মাননীয় স্পিকার আপনি একটু সরিদয় হলে কৃতজ্ঞ হব মাননীয় স্পিকার আপনি জানেন যে নির্বাচন হয়েছে এবং নির্বাচনের নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র ছিল মাননীয় স্পিকার এবং সেই ষড়যন্ত্র ছিল নির্বাচনকে বাঞ্চাল করার নির্বাচনকে প্রতিহত করার সেই ষড়যন্ত্র যখন সফল হয় নাই তখন তারা বসেছিল সরকার যাতে গ্রহণযোগ্য না হয় পৃথিবীময় সেজন্য নানা তৎপরতা অপতৎপর চালিয়েছিল বিএনপি সহ তাদের তাদের সহযাত্রী বিভিন্ন দল এবং বিভিন্ন ব্যক্তি বিশেষ বিভিন্ন প্রতিষ্ঠান আমি নাম বলে করতে চাই না স্পিকার কিন্তু বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী পরপর চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর একাশিটি দেশের রাষ্ট্রপ্রধান সরকার প্রধান অভিনন্দন জানিয়েছে এবং বত্রিশটি আন্তর্জাতিক সংস্থা ইনক্লুডিং ইউএন ওআইসি কমনওয়েলথ বিশ্বব্যাংক বিশ্ব সহ ইউরোপিয়ান ইউনিয়ন সহ বত্রিশটি আন্তর্জাতিক সংস্থা মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে এবং সেই অভিনন্দনে আমি কয়েকটা পড়ে শোনাতে চাই মাননীয় স্পিকার ইউএস প্রেসিডেন্ট তিনি বলেছেন উই হ্যাভ লং সাকসেসফুল হিস্ট্রি অফ ওয়ার্কিং টুগেদার টু পিপল টু এন্ড টাইস ফাউন্ডেশন অফ দিস রিলেশনশিপ এর পূর্বে ইউএস প্রেসিডেন্ট আরেকটি চিঠিতে জানিয়েছিলেন বাংলাদেশ ইজ এন এক্সাম্পল অফ ইকোনমিক প্রোগ্রেস অ্যান্ড এ কন্ট্রি অফ গ্রেট হোপ অ্যান্ড অপরচুনিটি এবং ও আইসির মহাসচিব কনগ্রেচুটের লেটারে বলেছেন আই এম কনফিডেন্ট ম্যাম প্রাইম মিনিস্টার দ্যাট উইথ ইউর উইস্টমথ দি একই কন্টিনিউ টু স্টে দা এফেয়ার্স অফ ইউর কান্ট্রি in the years ahead to realise the aspiration minutes. aspiration uh, of the people of Bangladesh for peace, unity and development. And, Communal -hmm. Secretary General Bolice, we look forward to, to continuing and building on this collaboration to support Bangladesh in achieving its full range of priorities during your fifth term in office. বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি এবং মাননীয় প্রধানমন্ত্রীকে কিভাবে প্রশংসা করেছেন সেটি একটি চিত্র তুলে ধরতে চাই ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ হেরিটেজ ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত অর্থনৈতিক স্বাধীনতার দুই হাজার সূচকে একশো ছিয়াত্তরটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সাত স্থানে উপরে উঠে একশো বছর বাংলাদেশের অবস্থান ছিল একশো সেখান থেকে আমরা সাত স্থান উপরে উঠেছি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার বাংলাদেশের বাংলাদেশের অর্থনীতি এখন জিডিপির আকারে পৃথিবীর তেত্রিশতম অর্থনীতি দেশ পিপিপির ভিত্তিতে পারচেসিং পাওয়ার প্যারিটিতে আমরা পৃথিবীর একত্রিশতম অর্থনীতির দেশ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার এবং ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথভাবে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের রিপোর্ট অনুযায়ী জেন্ডার গ্যাপ রিপোর্টে দক্ষিণ এশিয়া বাংলাদেশের অবস্থান হচ্ছে এক নম্বরে এবং এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বাংলাদেশের অবস্থান হচ্ছে অস্ট্রেলিয়ার পরে মাননীয় স্পিকার আর নারীর ক্ষমতায়নে মাননীয় স্পিকার আমাকে আরো দুই মিনিট সময় দেবেন মাননীয় স্পিকার নারীর ক্ষমতায়নে আমাদের অবস্থান পৃথিবীতে পঞ্চম এবং এশিয়া এবং বাংলাদেশের অবস্থান হচ্ছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বাংলাদেশের অবস্থান হচ্ছে অস্ট্রেলিয়ার পরেই বাংলাদেশের অবস্থান এইভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে মাননীয় স্পিকার আমাকে মাননীয় প্রধানমন্ত্রী পররাষ্ট্র দায়িত্ব দিয়েছেন পররাষ্ট্র দায়িত্ব দেওয়ার পর মাননীয় স্পিকার আমি আমার সর্বোচ্চ নিষ্ঠা প্রচেষ্টা দিয়ে চেষ্টা করেছি বাংলাদেশের ভাবমূর্তি তুলে ধরার জন্য আজ মাননীয় প্রধানমন্ত্রীর কারণেই আজকে পৃথিবীতে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে এবং মাননীয় স্পিকার আপনি জেনে খুশি হবেন যে আমরা এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার পর আমাকে মাননীয় প্রধানমন্ত্রী আমরা বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে জয়লাভ করেছি মাননীয় স্পিকার যেমন আমরা জুন মাসে অনুষ্ঠিত আয়লোর পরিচালনা পর্ষদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা সদস্য নির্বাচিত হয়েছি এক মিনিট জি মাননীয় স্পিকার সাতই জুন দুই হাজার চব্বিশ তারিখে জাতিসংঘের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ সংস্থা অর্থনৈতিক ও সামাজিক পরিষদ ইকোসকের দু পঁচিশ সাতাশ মেয়াদের নির্বাচনে বাংলাদেশ এশীয় এবং প্রশান্ত মহাসাগর অঞ্চলের প্রার্থী হিসাবে একশো ভোটের মধ্যে একশো একাশি ভোট পেয়ে মাননীয় স্পিকার নির্বাচিত হয়েছে এছাড়া গত জানুয়ারি মাসে বাংলাদেশ সালের জন্য জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি বোর্ডের সভাপতি নির্বাচিত হয়েছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমাকে আরেক মিনিট সময় দেবেন মাননীয় স্পিকার শুধু এক মিনিট আর চাইবো না মাননীয় স্পিকার শুধু এক মিনিট মাননীয় স্পিকার আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ অদম্য গতিতে এগিয়ে চলছে বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে আজকে পৃথিবীর সামনে রোল মডেল আজকে বঙ্গবন্ধুর দেশ রচনার সার্থকতা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার দেশ পরিচালনার সার্থকতা সেখানে পাকিস্তান আমাদের দিকে তাকিয়ে হাহুতাস করে দীর্ঘ মিনিট মাননীয় স্পিকার তবে এক মিনিট শুধু মাননীয় স্পিকার তবে এবং ভারতে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বের প্রশংসা হয় আমি ভারতে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে গিয়েছিলাম শ্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যখন তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানের স্থলে প্রবেশ করলেন তখন মঞ্চ থেকে ডিক্লেয়ার করা হচ্ছে দ্য হায়েস্ট সার্ভিং উইমেন লিডার অফ দ্য ওয়ার্ল্ড শেখ হাসিনা হ্যাজ স্টার্টিং এবং কখনো যখন বিদেশে যায় তখন শেখ হাসিনা হয়ে যে সেন্টার অফ অ্যাট্রাকশন আমরা দেশকে শুধু বস্তুগত উন্নয়নের মধ্যে উন্নত রাষ্ট্র নয় আমরা একটি সামাজিক কল্যাণ রূপান্তর করতে চাই বেশি জন্য সামাজিক নিরাপত্তা মাধ্যমে আমরা শুধু সামাজিক কল্যাণ রাষ্ট্র নয় আমরা একটি মানবিক রাষ্ট্র গঠন করতে চাই আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু ধন্যবাদ ধন্যবাদ মাননীয় মন্ত্রী